আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি মুরগি পালনের ক্ষেত্রে আবহাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের এই দেশি মুরগির যত্ন বা দেশি মুরগির ম্যানেজমেন্ট একটু কমার বেশি সবসময় পরিবর্তন করতে হয়। তো ধারাবাহিকভাবে আমি আপনাদের এই বিষয়টা জানানোর চেষ্টা করি যে কোন মাসে বা কোন ঋতুতে বাংলাদেশের ওয়েদার কেমন থাকে বা দেশি মুরগির উপরে এই আবহাওয়া কী ধরনের প্রভাব ফেলতে পারে, কখন কিভাবে দেশি মুরগির যত্ন করলে মুরগির প্রোডাকশন ভালো থাকে বা মুরগির বাচ্চার গ্রোথ ভালো থাকে, ধারাবাহিকভাবে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত এবং শীতের পরবর্তীতে যখন গরম পড়া শুরু করে বা তারপরে যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে তখন কিভাবে দেশি মুরগির যত্ন করতে হয় সেই বিষয়ে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আমাদের দেশে বর্তমানে যে ঋতু চলতেছে সেটা হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে দেশি মুরগি কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যা হয়। স্বাভাবিক যে সমস্যাগুলো আছে তার মধ্যে যে ঠান্ডা লাগাটা, এটাও কিন্তু লেগে যায়। তো এই বর্ষাকালে কিভাবে আপনি দেশি মুরগির যত্ন করবেন বা দেশি মুরগির বাচ্চার কিভাবে যত্ন করবেন সেই বিষয়গুলো আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, অর্ধ বা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা যখন অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, আমাদের কিন্তু সারা দিন মুরগিটা বাহিরেই বিচরণ করে, বাইরে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা করা থাকে। তো এই সময়টাতে আমরা লক্ষ্য করি যে প্রচণ্ড পরিমাণে রোদ আছে এবং স্বাভাবিক আবহাওয়া বিরাজ করতেছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে বা লাগাতার এরকম হয় যে টানা 2 থেকে 3 দিন বৃষ্টি থাকে, তখন কিন্তু আমাদের মুরগিগুলো বাহিরে ছাড়ার কোনো উপায় থাকে না। তো এই বিষয়গুলো আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন বা পরিচালনা করবেন, সকালে যদি ওয়েদার ভালো দেখেন, কোনো রকম বৃষ্টি আবহাওয়া না থাকে বা রাতে যদি বৃষ্টি না হয়, তাহলে আপনারা চাইলে সকাল 6টার মধ্যে মুরগি ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনারা দেখেন যে রাতে বৃষ্টি হয়েছে বা বাহিরে যেখানে মুরগিটা বিচরণ করবে সেই জায়গাটা ভেজা থাকে, তাহলে মুরগিটা একটু পরে ছাড়বেন। কারণ হচ্ছে বাহিরে যে পানিগুলো থাকবে, দূষিত পানি, যেখানে মুরগি মলত্যাগ করছে সেই পানি, সেখানে যদি কোনো রকম খাবার থাকে সেই খাবারটা যদি মুরগি খায় তাহলে কিন্তু মুরগির আমাশা জাতীয় সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনার ছাড়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই বাহিরে জমে থাকা পানিগুলো আপনাকে ফেলে দিতে হবে, তারপরে আপনি মুরগি ছাড়তে পারবেন। বৃষ্টির সম্ভাবনা দেখবেন, সাথে সাথে মুরগিগুলো আপনার মুরগির ঘরের ভিতরে বা শেডের ভিতরে ঢুকিয়ে দিবেন। কারণ হচ্ছে মুরগি যদি কোনো রকম বৃষ্টি পানিতে ভিজে তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ধরনের মুরগির বডির তাপমাত্রা তারতম্যের কারণে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনার চেষ্টা করবেন কোনো ক্রমে জানি আপনার মুরগি বৃষ্টিতে না ভিজে। এবং অনেক সময় আমরা একটা জিনিস ভুল করি, আমরা দেখি বেশিরভাগ খামারেই যখন বৃষ্টি পড়ে তখন অনেক খামারি ভাইয়েরা তার মুরগির ঘরের শেডের পলিথিনগুলো বা পর্দাগুলো পুরোপুরি নামিয়ে দেয়। এই জিনিসটা কিন্তু করা যাবে না। আপনাকে লক্ষ্য রাখতে হবে বৃষ্টির পানি জানিয়ে আপনার ঘরের ভিতরে না ঢুকে। কিন্তু কোনো কমেই আপনি পর্দা লাগিয়ে দিতে পারবেন না, কারণ হচ্ছে আপনি যখন বৃষ্টির মধ্যে ঘরের পর্দা নামিয়ে দিবেন তখন কিন্তু ভিতরের আর্দ্রতা বেড়ে যাবে এবং ভিতরে একটা ভ্যাপসা গন্ধ হয়ে যাবে এবং অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা বেড়ে যাবে। এই ধরনের সমস্যার কারণে কিন্তু মুরগির ঠান্ডা জাতীয় বা আমাশা জাতীয় বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যা হতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন ঘরের ভিতরে কোনো কমে জানি পানি না ঢোকে এবং বৃষ্টির মধ্যেও থেকে দুই পাশ অন্তত খোলা রাখতে, ওই দিক দিয়েই অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যেতে পারে এবং আবহাওয়া চলাচল করতে পারে। আবার অনেক সময় আমরা লক্ষ্য করি যে টানা 2 থেকে 3 দিন পরিমাণ বৃষ্টি থাকে। এই জন্য আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করেন তাহলে আপনার শেডের জায়গার উপরে নির্ভর করে মুরগি পালন করতে হবে। অর্ধ আবদ্ধভাবে যারা পালন করে বেশিরভাগ ক্ষেত্রে তারা দেখা যায় যে শেডের ধারণ ক্ষমতার চাইতে 1.5 গুণ বা 2 গুণ পরিমাণে দেশি মুরগি পালন করে। স্বাভাবিক ওয়েদারে এটা কোনো সমস্যা না, চাইলে আপনি বেশি পরিমাণে পালন করতে পারবেন। কিন্তু যখন অস্বাভাবিক ওয়েদার হবে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়বে টানা 2-3 দিন, তখন কিন্তু আপনার শেডের ভিতরে আপনার কোনো আবদ্ধভাবে মুরগিগুলো রাখতে হবে। তখন যদি শেডের পরিমাণের চাইতে পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এই সময়টাতে বিশেষ করে বর্ষাকালে এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। এবং অতিরিক্ত বৃষ্টি যখন হবে তখন যদি আপনার মুরগি কোনো রকম অস্বাভাবিক আচরণ দেখেন অবশ্যই একটা ঠান্ডা ডোজ করে দিবেন। আর আমাদের দেশে যে গৃহিণীরা আছে যারা উন্মুক্তভাবে দেশি মুরগি পালন করেন তাদেরও কিন্তু এই বর্ষাকালে আপনার মুরগির প্রতি খুব ভালো লক্ষ্য রাখতে হবে। আপনারা চেষ্টা করবেন কোনো কমে যেন আপনার মুরগিগুলো বৃষ্টিতে না ভিজে, এরকম একটা পরিবেশ আপনার মুরগিকে করে দিবেন। কারণ হচ্ছে আমরা এই সময়টাতে প্রচুর পরিমাণে প্রশ্ন পাচ্ছি যে অনেক জায়গায় মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়েছে। তো যেহেতু এই ঠান্ডাজনিত সমস্যাগুলো অনেক গৃহিণীরা বা যারা উন্মুক্তভাবে পালন করেন তারা অনেকেই বোঝে না, ঠিক সময় ট্রিটমেন্ট না করতে পারার কারণে কিন্তু মুরগিগুলো মারা যায়। এই জন্য বর্ষাকালে আপনারা চেষ্টা করবেন কোনো কমেই আপনার মুরগি যেন বৃষ্টিতে না ভিজে এবং মুরগির বাসস্থান যেখানে মুরগিগুলো আপনি রাখবেন সেই জায়গাটা যেন পরিষ্কার এবং শুকনো থাকে। কোনো কমেই ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় মুরগি রাখা যাবে না, তাহলে কিন্তু মুরগির করাইজা সহ বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনাদের 100% অরিজিনাল দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার জন্য বা দেশি মুরগি পালনের বিষয়ে কোনো কিছু যদি আপনার জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।